বাতাসটা এসে কি বলে গেল, হে মনে ফাগুন এসে ছুঁয়ে গেল। ও বাতাসটা এসে কি বলে গেল, হে মনে ফাগুন এসে ছুঁয়ে গেল। ভালোবাসা একবার হলে ভোলা যায় না তাকে, মনে পড়ে মনে পড়ে মনে পড়ে মনে পড়ে। বাতাসটা এসে কি বলে গেল, কেন যে ফাগুন এসে ছুঁয়ে গেল। ভালোবাসা একবার হলে ভোলা যায় না তাকে, মনে পড়ে মনে পড়ে মনে পড়ে মনে পড়ে। মেঘ কেন লুকোচুরি খেলছে আজ, তোমার ওই চাঁদ মুখটা দেখে কি? কেন এত রূপবতী হলো রাত, তোমারই রূপের ছায়া মেখে কি? তোমারই রূপের ছায়া লেগে কি? মেঘ কেন লুকোচুরি খেলছে আজ, তোমার ওই চাঁদ মুখটা দেখে কি? কেন এত রূপবতী হলো রাত, তোমারই রূপের ছায়া মেখে কি? স্টপ।